বিলের মাছ, এই যে গাজনা বিলের মাছ, হ্যাঁ গাজনা বিলের মাছ 580 টাকা কেজি, গাজনা বিলের মাছ।
আপনার বিলের মাছ আর 390, এই 390, এই 390,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 390। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আসছি করমজা বাজার, যেটা বেড়া চতুর, পাবনা জেলার সাথে উপজেলার। আমরা সকালের বাজারে আসছি বা মাছের হাট। এইখানে নদী থেকে শুরু করে বিল থেকে শুরু করে সুন্দর সুন্দর চলন বিল, বিল, নদী, পদ্মা নদীর ইলিশ সহ সব মাছ পাবেন এখানে। চলো আমরা দেখার চেষ্টা করি। আকসা বাও, আকসা বাও কেজি, হ্যাঁ 370 টাকা করতেছে। জাটকা ইলিশ,
400, 400, 400, 400, 400, 400 9, 400 9 9 9,
জাটকা ইলিশ, জাটকা ইলিশ। এটা কি ইউটিউব? এটা কি বিয়ের মাছ?
400, 400 9, 400, 400, 400 9 9 9,
নদী, নদী না যমুনা নদী। 400 করে দাগ বলে কেটা? 400 টাকা নিয়ে নিয়েছে। হ্যাঁ দর্শক দেখেন সুন্দর কাকলে একদম
এই কাইলে মাছ 390, 390, এই 390, কেজি কেজি 390 টাকা কেজি, 390 টাকা, এই 390 টাকা, এই 390 টাকা, এই 390 টাকা, এই 390 টাকা, নাই 390।
কেজি, কেজি, কেজি 390 টাকা কেজি যা করতেছে। দেখা যাক কত ওঠে। 390। এই কাকলে কোথাকার মাছ ভাই? কোথাকার মাছ?
গুলোর মাছ, বিলির, গাজনার বিলির, গাজনার বিলের মাছ।
বিল, বিলের, গাজনা বিলের মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, 390।
আর 390, এই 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 390, নাই 390 টাকা।
দেখেন কাস্টমার আছে, প্রচুর কাস্টমার আছে। সব গাজনা নদীর মাছ। কই নাই? 390 হয়ে গেল, 390। হ্যাঁ 390 টাকা কেজি।
380 টাকা দিস. 790 টাকা, আই 790 টাকা, 790 টাকা, 90 টাকা, আই 790, I 790, I 790, KG KG, I 790, I 790, I 790, 790, 790, 790, 790, 790, 790, 790,
গজনা বিলের গোসই, গজনা বিল না গাজনা বিল, গাজনা বিল, গাজনা বিলের গোসই দেখেন KG. হ্যাঁ ডাক বলেন, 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 দাম বলেন, দাম বলেন। হ্যাঁ 700 বেশি হয়ে গেছে, 700 বেশি হয়ে গেছে। KG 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 গাজনা বিলের মাছ দেখেন। হ্যাঁ,
790, 790, 790, 790, 790, 790,
হাত দে তোর, হাত দে তোর, কি মাছ আছে ভিতরে? আছে একই মাছ না?
790, 790, 790, 790, 790,
বাইশ ভাই, হ্যাঁ 790, 790, 790 দেখেন 790 টাকা বিক্রি হচ্ছে। রাগ উঠতেছে, তার বেশি ওঠে নাই। গাজনা বিলের ট্যাংরা ভাই কত করে বিক্রি হয়েছে এটা? 530 বিক্রি হয়েছে। গাজনা বিলের ট্যাংরা 530, তার ফাইন ট্যাংরা মাছ 530 টাকা। ও কতটুকু হবে? কতটুকু হবে?
1350। আসেন আসেন আসেন, ডাইরেক্ট 1350।
1350 কি কেজি? কেজি কতটুকু আছে? কতটুকু আছে?
2 কেজি পারে আছে।
1.5-2 কেজি। আর এটা এটা এটা
এগুলো তিনটা আছে 2 কেজি, 860 টাকা কেজি হচ্ছে।
কত করে কেজি? এটা 860। আর 16টা
ওটা 500 হচ্ছে।
500 দাম হইতেছে না? বলেন দাম, বলেন দাম, বলেন দাম, বলেন।
এ 300 টাকা হচ্ছে। এ ইলিশ খালি 300, এ 300 টাকা, এ 300 টাকা হচ্ছে, এ 300 টাকা হচ্ছে।
ভাই ইলিশ কোথাকার ইলিশ এটা?
এটা বরিশাল, বরিশাল পটুয়াখালী।
কোথাকার ইলিশ? বরিশাল। প্রচুর ইলিশ আছে। এটা কত, এটা কত পিস কতটুকু হবে এটা? ভাই ইলিশটা কতটুকু হবে পিসে কেজি?
কেজি কেজি ওজনের মাছ 2300 টাকা।
2300 টাকা কেজি। আর এটাও তো সেম মনে হয়।
না, এটা একটু ছোট আছে, ওটা 2000 টাকা কেজি।
কত টাকা কেজি ওটা? 2000। সবচেয়ে বড় কি ওইটা? কত করে কেজি ওটা?
বড়টা 3000 টাকা কেজি, তারপরে যেগুলো আছে ওটা হলো 2400 টাকা কেজি।
সব কি বরিশালে না চাঁদপুর? চাঁদপুর ভাই, সব কি বরিশালের?
সব বরিশাল,
বাজার কি কমটা বেশি এখন বর্তমান?
মানে স্বাভাবিক বাজারে আছে।
স্বাভাবিক বাজারে আছে। অবশ্য প্রচুর ইলিশ কিন্তু পাওয়া যায় এখানে, মনে হয় প্রচুর ইলিশ, প্রচুর ইলিশ দেখেন, প্রচুর ইলিশ কিন্তু আছে এখানে। আসসালামু আলাইকুম। এখানে শুধু ইলিশ মাছ, সব ধরনের মাছ না? মাছের দাম কেমন বুঝতেছেন এবার?
দাম একটু বেশি
ইলিশে বেশি না দেশিগুলো সবই বেশি?
না, সবই ইলিশের দাম কম,
ইলিশের দাম কম। তাতে গত সপ্তাহ কেমন ছিল কেজি পার কেজি?
মাছের দাম একটু বেশি।
আর ইলিশের দাম একটু কম। হ্যাঁ ইলিশ, হ্যাঁ ওই যে ইলিশ রাখছে দেখেন, ওই যে ইলিশ রাখছে দেন, ফাইন ইলিশ।
70 টাকা উঠছিল, আগা 70 করে
হ্যাঁ 1070 উঠছিল, দেন নাই।
না। এই একটা মাছ ওই বাসে উঠে দেবে দেয়নি দিয়া ও আর নিল না, কোনো দাম।
তাহলে এখন কত করে যাবে?
আপনি দিবেন?
হ্যাঁ হ্যাঁ কত?
দিবেন?
কানা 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 কানা, আচ্ছা কানা কানা কয় কত করে? কত করে?
50 টাকা নেবো, 50 টাকা নেবো।
কত? 50? হ্যাঁ 1050।
1050।
কথা শর্ত কিন্তু আছে, আর একটা শর্ত আছে সাথে, রাজে বাজে দিতে হবে আমাকে।
শর্ত
আমি তো বহুত দূর থেকে আছি, ঢাকা থেকে আছি। হ্যাঁ
ওই একটা তা ওই
না তা তো
তার কাছে দিয়েন।
দর্শক উনি মনে করছে কাস্টমার। হ্যাঁ আমি তো অনেক দূরে আছি, বোঝে নাই। এই যে নিবে এরা, এই যে ডাক ধরো, ডাক ধরো, ডাক ধরো।
800 800 900 গো ভাই কত কত মঙ্গল ভাই কত সাধু মামা কত?
900 না?
950, 950, 60, 960, 70, 970, 970, 970, 970 বেশি আতার নাই।
হ্যাঁ ডাক উঠতেছে, ডাক উঠতেছে, দেখেন। হ্যাঁ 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 কি কেজি? কেজি হ্যাঁ বলে না আবার। হ্যাঁ হ্যাঁ কি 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 কেজি?
কেঞ্জি 980 টাকা, 90 টাকা, 990 টাকা, 980 টাকা, 980 টাকা, 980 টাকা, 1000, 1000, 1000, 1000, এক দাও তুমি দাও, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 30 টাকা, আধা 30 টাকা, 30 টাকা, আধা 30 টাকা, 30 টাকা, আধা 30-এর বেশি নাই, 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 আধা 30-এর বেশি নাই।
কেজি ও ভাই কি কেজি? কেজি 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 নাকি বলেন? কি 1000 কি কি কেজি? কেজি 1020, দেখেন দাম উঠে গেছে, দেখছেন? 30, 1030, 1030, দেখছেন বেচা গেল।
70, 70, 170, 8 টাকা, 80, 80, 180, 8 টাকা, 80, 85 টাকা, 185, 90 টাকা, 90, 190 টাকা, 90, 95 টাকা, 195, 100, 100, 200 টাকা, 200 টাকা কেজি হচ্ছে, 200 টাকা, 5 টাকা, 5, 205, 205 টাকা, 5, নাই, নাই, 5, 10 টাকা, 10 টাকা ডবল, 215 টাকা, 215, 20, 20, 220 টাকা, 20 নাই, 25 টাকা, 25, 30 টাকা, 30, 35 টাকা, 235 টাকা, 40, 240, 55 টাকা, 245 টাকা কেজি, নাই, 250, 50, 55, 55 টাকা, 255 নাই, নাই, 255 নাই, 60 টাকা, 60 নাই, 60, 60, 260 টাকা কেজি হচ্ছে, নাই, 260 টাকা কেজি নাই, নাই, 65, 265 নাই, নাই, 265 একে, 265 দুয়ে নাই, 70, 270 টাকা, 70 নাই, নাই, 270 টাকা, নাই, 270 নাই, নাই, 270 এক, 70 কার হরান, 265 টাকা কেজি।
এই চাকরি প্যাকের কথা বলো না। 90 উঠছে দাম। কেজি কেজি 20 20 50 উঠে গেছে, 255 টাকা গেছে, 55 টাকা গেছে, গেল গেল, মাছ গেল, মাছ গেল। 265। গাজনা বিলের মাছ। কাকা ওই যে লাল লাল গুলো কি মাছ ওগুলো? ছোট ছোট শোলের পোনা। মাছ থেকে বাবা অন্যায় করে হালাইছেন বাবা। আরে জানেন এই মাছ বড় হলে কতটুকু, এই মাছ বড় হলে কতটুকু হইতো তাই না?
কত চাচ্ছেন? আকসা মাছ চাচ্ছেন কত?
150 টাকা দেন, 150 টাকা দেন।
হ্যাঁ, 150 টাকা।
হ্যাঁ, মোট কটা?
মোট কটা? 150 টাকা দিয়ে দিবেন না কাকা? শর্ত আছে এটা, বাড়িতে নিয়ে গেলে তো বউ মনে করেন যে যদি একটু কুটে দিতেন তাহলে রাজি আছে আমি। 1.5 টাকা 150 কুটে দিতে হবে আমাকে। দর্শক ওই পাশে কিছু মাছ আসছে, ফাইন কাকা মজা করলাম। হ্যাঁ, ওই পাশে কিছু মাছ আসছে, দেখেন সুন্দর কিন্তু মাছ আসছে, দেখি একদম গাজনাই বিলের মাছ, এই গাজনাই বিলের মাছ, এই যে এই যে এই যে গাজনাই বিলের মাছ, হ্যাঁ গাজনাই বিলের মাছ 580 টাকা কেজি।
80 নাই ভাই 560 টাকা, 580, 560 টাকা, 580, 580 একে নাই, 580 দুই, আড়াই, 2.75 নাই বেশি নাই, নাই এ ভাই বাসি শেষ হলো ভাই, নাই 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 নাই, 560 টাকা নাই বেশি, 580 এক দুই, রিপন ভাই নাই বেশি, গেল গলি গেল গলি গেল গলি, এ রিপন ভাই 570 টাকা কেজি।
না দেন, না দেন, ভিতরে কি আছে রে? ভিতরে কি আছে? না দেন, না দেন। 580, 580, 580, 580, 580, 570, 450 কি তাও ভালো।
450 আকসা আকসা 450 ট্যাগ ধরে 450 450 450 450।
দর্শক এই যে পাতিল, এই পাতিল ধরে 450 টাকা। তাও কত কেজি মাছ হবে তাও? আনুমানিক তাও হ্যাঁ 15 কেজি বা 20 কেজি মাছ কত?
আধ মণ মাছ আছে, আধ মণ আছে। 20 কে 450 450 450
400।
আজকে ভিডিও নেওয়া দেবো,
নাই নাই 450 450 নাই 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 কেউ নাই 450 450 নাই তো নাই। দেটা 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 দে।
এই লোকগুলো 450 টাকা। ভাই কত করে কেজি বিক্রি করবেন তাও?
আমি কি জানতেছি
একটা বাজেট, একটা আইডিয়া কত করে কেজি বিক্রি করবেন?
দাম কত?
60 কেজি
60 টাকা ধরে।
60 60।
সিলভার কাপ না? কত করে কেজি গেল এটা?
এটা হলো 55, 60, 70 বিভিন্ন দাম।
155, 60, 70।
সিলভার কত? সিলভারটা 70 টাকা। কম আছে না? কম কত তুমি?
নাই 15 নাই, নাই কেউ নাই 15, 3 4 জন ভেঙে দেন। 15 15 15, শহীদ ভাই কথা কন। 15 নাই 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 315
কত পড়বে? 200,
315, 315,
315 315 টাকা 315 315 315 315 নাই নাই কেউ নাই 315 নাই নাই
315 টাকা কেজি বিক্রি হয়ে গেল।
315 টাকা কেজি।
গ্লাস, গ্লাস কাপ
300 টাকা গেলাস 300 টাকা আই গেলাস 300 আই 300 আর কি ওই আধা 300
300 টাকা কেজি গেল গিলাস।
300 টাকা কেজি, গ্লাস কেজি। চিংড়ি, চিংড়ি কি খুলনার ভাই? খুলনা কত করে কেজি?
700 টাকা কেজি,
700 কেজি পাইকারি, পাইকারি 700 কেজিতে কয়টা হবে তাও?
কেজিতে আপনার 20টা 22টা।
20-22 টাকা। ফাইন। না একদম খুলনার চিংড়ি, কালারই বলতেছে তারা, সাদা না একদম ইয়া কালার, এবং চাষের, চাষের ফাইন। বাজার কি গত সপ্তাহে বেশি না কম?
বাজার কালকে একটু বেশি আছে।
একটু বেশি।
910, 910, 910, 920, 920, 930, 930, 930, 900, 790, 930, 940, 950, 950 900 কেজি, 960, 960, 970, 970, 970, নাই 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 কেউ
একদম চিংড়ি, একদম নদীর চিংড়ি। কেজি, 960, 70,
সব কেজি, আরে কেজি
নাই তো নাই হরা।
970। পদ্মার ইলিশ দেখেন, ডাইরেক্ট পদ্মার ইলিশ
40, 340, 50, 350, 60, 360, 370, 370 ডবল, 370 নাই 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 370, 370
কেজি, 370
কেজি কেজি,
কেজি,
টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ কেজি কেজি 370 টাকা কেজি।
370 নাই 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 কেউ নাই তো নাই 370 কে রে 370 ডবল হচ্ছে, ডবল 370 ডবল হচ্ছে, 370 ডবল ছাড়বি ভাই।
ডালেন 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 ডালেন, হ্যাঁ ডালেন, ডবল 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 সারেন।
370, 370, 370 নাই নাই 370 ভরা।
370, 370 টাকা কেজি।
হ্যাঁ 300।
940, 940, 940, 940, যমুনার মাছ 940, 900 কেজি, 940 কেজি, 940।
কাটা মাছ আছে, কাটা না বাইলা আছে, মিক্স, একদম যমুনার মাছ। আকসা বাও কেজি
এ রানা, এই এদিকে রে, এই
940 টাকা কেজি বিক্রি করে। তো আপনাকে ভোর 5টায় আসতে হবে এবং 7:30 7টার ভিতরে কিন্তু শেষ হয়ে যায়। মনে করেন এই হাটে যদি আপনি পাইকারি কিনতে চান বা খুচরা কিনতে চান, একদম ভোরে আসতে হবে, ভোর ছাড়া কিন্তু পাবেন না। এই যেগুলো গাজনা বিলে মাছ। কত 65 ভাই? মিক্স মিক্স কেজি।
বড় আড়তদার, এই বাজারের ভিতরে বড় আড়তদার।
বাংলা তেল কিনা
এ দাম উঠছে, দাম উঠছে, কথা বলে না। হ্যাঁ,
170, 170, 170,
এ হাত দেন, হাত দেন, নিচে কি মাছ দেই দেই, নিচে উপরে, নিচে উপরে কি দেই? হ্যাঁ হ্যাঁ,
এ বাড়িতে
70 আলাই হয়েছে।
65, 165 কেজি মিক্স
710, 710, 700 কেজি, 710, 720, 730, 730, 730, 730, 730, 740, 50, 760, 760, 770, 770, 770, 770 নাই, নাই পচা নাই, 770, 770, 770 নাই, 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 নাই কেউ।
কেজি, একদম যমুনা নদীর মাছ। এগুলো নদী ছাড়া হবে না।
80 টাকা, 780, 780, 790, 790, 790 নাই, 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 790, 790 নাই, নাই, নাই কেউ নাই, 790, 700 টাকা, 800 টাকা, 10 টাকা, 810, 810, 810, 810 নাই তো, নাই 810, 810।
780, 780, 790। কি দাম আকসা বাবু, এই কটা 620 টাকা দাম উঠছে, 620 দাম উঠছে না
620, 20 টাকা, 620, 20 টাকা, 620,
বসাও বসাও, নাই কেউ আর।
620, এই শালা, 620, 20 টাকা, 620, 20 টাকা,
বসাও
কেজি রে আকসা বাবু, KG KG KG
হ্যাঁ, KG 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 KG.
টাকা নাই, 620, নাই 20, নাই 20।
বসাও বসাও বসাও।
হয়েছে হয়েছে 620। দেখে বিক্রি হচ্ছে
আশি নাই, নাই 80, 380 নাই, 380,
ইলিশের ঝাটকা, ছোট ইলিশ দেখে বিক্রি হতেছে
380, 80 নাই, নাই 80,
380।
এই মেয়ে ভাই দেখি
80 নাই, 380 নাই, নাই 80 ওইখানে, 80 নাই, 80 নাই, 80 নাই, নাই 80, 80 80 নাই, 80 নাই। তুই 70 নিবি, 70 নিবি।
কি কি নিবি? ও বুঝানো বাজালে আমি 300 টাকা।
আচ্ছা যাক, সমস্যা নেই।
হ্যাঁ, এবে জিকির ভালো লাগবে নি।
চিকেন না মাছ, বরের বরিশালের মাছ, এক অরিজিনাল বরিশাল।
হ্যাঁ, অরিজিনাল বরিশালই তো, বরিশাল তো বাঁচতে পারবো না।
এই কাকা।
এই এক মাসে 360, এক মাস 360, মোট মোট 360, মোট 60, মোট 360 ঘর হচ্ছে,
গড়ে গড়ে
এই দেখি, এই দেখি।
360।
360 টাকা কেজি।
নাই 60, নাই 60।
দর্শক, বেড়া চতুরহাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক হাটে, কোনো এক সময়। সবাই সাথে থাকেন, পাশে থাকেন। আসসালামু আলাইকুম।